খুব নড়াচড়া করে, এতে ঘুম কম হয়। আয়রন ফলিক অ্যাসিড খাচ্ছে, এখন কি নতুন কিছু খাওয়াতে হবে আর কি টেস্ট করতে হবে? আচ্ছা, প্রথম কথা হলো যে উনাকে ক্যালসিয়াম দিতে হবে আপনাকে, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, ক্যালসিয়াম ডি যুক্ত যে কোনো একটা সাপ্লিমেন্ট সকালে একটা রাতে একটা দুই বেলা করে আপনাকে দিতে হবে এবং তার সাথে আয়রন ফলিক অ্যাসিড যুক্ত একটা প্রিপারেশনই ডেইলি দুপুরে একটা দিলেই চলবে। আর একটা জিনিস হচ্ছে যে নতুন এটাই খাওয়াবেন। আর আপনি বললেন টেস্ট কি কি করতে হবে, টেস্টের মধ্যে হচ্ছে যে টেস্টের মধ্যে যে টেস্টগুলি হচ্ছে সেটা আমি আমার অনুষ্ঠানের শুরুতেই বলে দিয়েছি যে কি কি ইনভেস্টিগেশন করতে হবে, সেটা আমার প্রোগ্রামটা আপনি যদি প্রথম থেকে শুনেন শুরুতেই আমি বলে দিছি কি কি ইনভেস্টিগেশন করতে হবে। এবং ঘুম কম হয় বাচ্চার অতিরিক্ত নড়ায়, তাহলে সে বোধহয় খুব সম্ভব সোজা হয়ে শোয়, যার জন্য বাচ্চার অক্সিজেনের সাপ্লাই মানে অক্সিজেন সার্কুলেশনের একটু প্রবলেম হয়, বাচ্চা বেশি নড়ে। ওনাকে সবসময় বলবেন বাম কাতে অথবা ডান কাতে শুতে। ধন্যবাদ।
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।